ফিক্সড ফাইনাল ভাই, আপনি আর হাত দিতে পারবেন না ভাই। পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন।
পঁয়ষট্টি,
আপনি মনোটন নেবেন না ফোর বি নেবেন? এক লক্ষ
এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন এই ব্ল্যাক কালার মনোটনটা, আর এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ব্ল্যাক কালার মনোটনটা।
অলমোস্ট সবসময় সত্যি কথা বইলা থাকে, যে যে যেটা সমস্যা আছে যাই না শুনে যাচাই করে আসবে। যান এক লক্ষ তেত্রিশ, যান দিয়ে দিলাম এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বাহাত্তর বাহাত্তর, যান দিয়ে দিলাম এক লক্ষ সত্তর।
এক লক্ষ বত্রিশ, এক লক্ষ সত্তর, সত্তর, সত্তরে
আনটাস গাড়িতে কোনো ইঞ্জিনের তিন মাস গ্যারান্টি দিলাম, এটা তিন তিন মাস।
ইঞ্জিন গ্যারান্টি তিন মাস, সব আপডেট আছে।
কাগজপত্র আপডেট আছে ভাই। জি ভাই জি ভাই, ডিজিটাল প্লেট প্লেট ডিজিটাল প্লেট ভাই।
এই বাইক এই কি ডিজিটাল নাম্বার, তো আবার ঢাকার নাম্বার।
জি ঢাকার নাম্বার ভাই,
কোন চাকা, পিছনের চাকা কিন্তু একবারে নতুন। গাড়িতে মিটার মাটার সবই আছে।
পুরা লাতি লাতি কিক ভাই।
টাঙ্কিতে কোনো কানা টানা আসেনি ভাই?
না না ভাই, কোনো স্ক্র্যাচ না, টাঙ্কিতে কোনো ইয়া নেই, গামটাম মারা নেই, একদম ফিটফাট।
নাই না, মাথা মোতা সব ঠিক আছে। মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, এটা পঁচিশ হাজার টাকা প্লাস এটার ভিতরে স্পেশাল ভাবে সম্মানই করা হবে শুধু এটার জন্য,
আচ্ছা মমিন ভাই, মানে এই বাইকটা যে নিবে আজকের ভিডিও থেকে তার জন্য স্পেশাল সম্মান থাকবে, মানে শুধু সম্মান না, স্পেশাল সম্মান।
এটার জন্য স্পেশাল সম্মান আছে, স্পেশাল এই সম্মান আছে।
ওকে, তাহলে আমরা দামটা ভাঙাইলাম না। এই বাইকটার দাম দেওয়া হচ্ছে আজকে ভিডিওতে মাত্র পঁচিশ হাজার টাকা। Hero plus digital plate, smart card, all okay আছে, বাইকটা রানিং আছে, চালাই নিয়ে যাবেন। পঁচিশ হাজার টাকা নাকি?
হ্যাঁ, Passion plus, Hero Passion plus
এই ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল সম্মানই আছে।
ওকে,
ভাই সুন্দর, এইটাও ভাই নিজে চালাই ভাই, দেন ময়লা চলে পড়ে রয়েছে ভাই। রিল্যাক্স রিল্যাক্স ভাই, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, এটা নিজে চালাই ভাই।
ডিলাক্স। আচ্ছা, তেইশে কিনা তেইশে registration, double L E D deluxe, সামনে পিছিয়ে দুটা টায়ারই ভালো।
deluxe ভাই, একদম সুপার ফ্রেশ গাড়ি, ইঞ্জিন এখনো আনটাস, ফার্স্ট মালিকের গাড়ি ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
এখন আনটাস ইঞ্জিন। এটা আজকে কত দিবেন?
এটা দিতেছি ভাই দুই লক্ষ বাইশ,
দুই লক্ষ বিশ,
ফিক্সড এন্ড ফাইনাল যান আপনি এটা রাখলাম দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ হাজারে ডিলাক্স পেয়ে যাচ্ছেন, তেইশের মডেল, তেইশে কিনা তেইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ জি ভাই, এটা শুধু একটু সমস্যা আছে ভাই, হালাল মোটর সবসময় সত্যি কথা একটু ব্যাক প্ল্যানটা একটু ফাটা আছে এটা, আর না হলে গাড়িতে একটা স্কেচ নাই, শুধু এটাই, আর নাহলে পুরো গাড়িতে একটা স্কেচও পাবেন না।
আচ্ছা, এইখানেই না? আচ্ছা, প্রাইস কত দিবেন?
এটা দিতেছি ভাই ফিক্সড ফাইনাল পঁচাশি, পঁচাশি ফিক্সড ফাইনাল পঁচাশি।
পঁচাশি, একবারে ফিক্সড ফাইনাল। আমাদের পেজের থেকে যদি কেউ আসে তাদের জন্য একটু ছাড় দিয়ে দেন, সম্মান থাকবে, একটু বাড়ায় টাড়ায় সম্মান করে দিবেন।
সম্মানই করা হবে ইনশাল্লাহ, সম্মান। আপনি ভিডিও দেখে আসলে আমি এক হাজার টাকা সম্মানই দেওয়া মুখের জবান ইনশাল্লাহ, যান ইনশাল্লাহ দিয়ে দিলাম।
এক হাজার না দুই হাজার দিবেন? দুই হাজার, ওকে ঠিক আছে। আচ্ছা, গ্লামারটার কি অবস্থা?
উনিশের ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, গাড়ি গাড়ির কোনো কাজ কাম নাই ভাই, গাড়িতে কোনো ঘষা মাজা নেই, স্কেচও নাই, ইঞ্জিন আনটাস আছে, এক টাকা কোনো কাম কাজ নাই।
উনিশের। আচ্ছা, ফার্স্ট মালিক। আচ্ছা, নিবে আর শুধু চালাবে নাকি? আচ্ছা, ইঞ্জিন আনটাচ। ওকে,
এটা দিতেছে মাত্র ভাই ষাট হাজার, ষাট হাজার।
ষাট হাজার না, মন ভরতেছে না, একটু কমাই দেন।
আপনি কি ব্যবসা করতে দিতেন না? সব দিতে আমার নিজের থেকে কমাই দিলাম, আজকে আপনার থেকে ব্যবসা করি, আপনি ভিডিওতে কিছু ব্যবসা করি,
সারা বছর তো ব্যবসা করলেননি, আজকে ব্যবসা বাদ দিয়ে দেন, কমাই দেন। আটান্ন,
যান এটা দিয়ে দিলাম।
পঞ্চান্নতে, পঞ্চান্নতে, পঞ্চান্নতে।
পঞ্চান্নতে? আমি তো বলছিলাম আটান্নতে রাখবো। আচ্ছা যাই হোক, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় গ্লামার পেয়ে যাচ্ছেন, উনিশের model, digital plate, smart card.
না দিয়ে দিলাম ফিক্সড ফাইনাল পঞ্চান্ন।
নিয়ে নিবেন, দেরি করবেন না। আচ্ছা হ্যাঁ, কি অবস্থা?
ভাই হাং তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন,
জি ভাই, গাড়িতে এক টাকা কোনো কাজ কাম নেই, double disc, engine untouch, গাড়িতে কোনো ইঞ্জিনের তিন মাস গ্যারান্টি দিলাম এটা, তিন তিন মাস, তিন মাস, এক টাকা কোনো কাজ কাম নাই।
ডাবল ডিস্কের Hunk, okay, engine untouch, ইঞ্জিন গ্যারান্টি তিন মাস। ওকে, আচ্ছা এই দেখেন গাড়ি বিআরটি তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, বিআরটি এ তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, তেইশের মডেল।
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। জি ভাই,
আচ্ছা এটা প্রাইস কত দিবেন ভাই?
এটা দিতেছি ভাই পঁচানব্বই, পঁচানব্বই
পঁচানব্বই। আর একটু আর একটু কমায় টমায় দেন না, বরাবর করে দেন না, বরাবর।
বরাবর দিলে আপনি খুশি?
আমার ভিউয়ার্সরা খুশি হলে আমি খুশি।
যান দিয়ে দিলাম নব্বই, নব্বই দিয়ে দিলাম।
নব্বই, নব্বই। তো ভিউয়ার্স আশা করি প্রাইসগুলো আপনাদের ভালো লাগবে।
ডাবল ডিস্ক ভাই,
যেহেতু তেইশের মডেলের বাইক, ডাবল ডিস্কের একটা বাইক দেখেন, সামনে নিচে দুইটা ডিস্ক, পিছনে একটা সামনে একটা, দুইটাই ভালো, মাত্র নব্বই হাজার টাকা।
ডাবল ডিস্কের। জি ভাই,
গাড়িটার কন্ডিশন কিন্তু সুপার লেভেলের ফ্রেশ, তেইশের মডেল।
গাড়িতে কোনো কাজ কাম না ভাই, এক টাকা কোনো কাজ কাম নাই
আবার তিন মাসের ইঞ্জিন গ্যারান্টি তো পাচ্ছেনই। আচ্ছা দেখতে পাচ্ছি একটা টিভিএস মেট্রো, কি অবস্থা এটা?
ভাই। টিভিএস মেট্রো ইয়েস ইয়েস ইয়েসটা ভাই একদম দুটা চাকা ব্র্যান্ড নিউ আছে, ইঞ্জিন আনটাস আছে।
মেট্রো ইএস, আচ্ছা চাকা তো ভালো আছে, ইঞ্জিন এখন এটা রানটা আচ্ছা এত সেলফের না?
জি ভাই, গাড়িতে কোনো কাজ কাম নাই ভাই। হ্যাঁ সেলফ, এটা সেলফে, এক টাকা কোনো কাজ কাম নাই।
সেলফ আছে। আচ্ছা মমিন ভাই আজকে এটা
এটা দিতে আসি ভাই ফিক্সড এন্ড ফাইনাল। না আপনি হাত দিবেন ভাই, মনে হইতেছে হ্যাঁ হাত ছাড়া দিয়ে দিতাম।
তাহলে হাত ছাড়া দিয়ে দেন। হ্যাঁ
এটা ফিক্সড এন্ড ফাইনাল বাউন্ন, বাউন্ন
বাউন্ন। আচ্ছা যাই হোক, যেহেতু আপনি বাউন্ন বলছেন তার মানে আপনি প্রাইসটা একটু আপ বলতে চাইছিলেন, কমায় টমায় দিচ্ছেন নাকি না আরো রাখছেন?
যান, একবার ফিক্সড এন্ড ফাইনাল আসলে সম্মানই করবো, বাউন্ন আসলে সম্মানই করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি জাস্ট চেষ্টা করবো ইনশাল্লাহ।
বাউন্ন আসলে সম্মান থাকবে, আসলে দুই হাজার বাদ দিবেন। ওকে, তাহলে মাত্র বাউন্ন হাজার টাকাটা দাম রইলো, আসার পরে সম্মান হচ্ছে দুই হাজার টাকা, আর এটা আপনাদের জন্য ভালোবাসা থাকবে। টিভিএস মেট্রো ইএস সেলফ, এটা যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। ভাই এই যে এটা কি, এটা কি অবস্থা?
ভাই রিগাল রিপ্টর ভাই, জি ভাই, আন্ডার টাইগার কেন যখন স্টার্ট আইতো, যখন রেক্সিন খেত তাদের গাড়ি, আর এখন হচ্ছে ছোটদের মোটু পাগলু সিঙ্গাম স্যারের গাড়িটা, এটা বলতে পারেন একদম সিঙ্গাম স্যারের গাড়িটা, ট্রিপল ডিস্ক।
এটা রিগাল র্যাপ্টর, এত বড় গাড়ি ক্যামেরায় ধরে না। হ্যাঁ আচ্ছা এই একটা ডিস্ক, আর এই সামনে হচ্ছে দুইটা ডিস্ক, তিনটা ডিস্কের বাইক। ইঞ্জিনটা দেখেন, এটা জাহাজের ইঞ্জিন। এই ইঞ্জিনটা যদি কোনো নৌকাতে লাগানো হয় তাহলে সদরঘাট থেকে বরিশাল অটোমেটিক।
হ্যাঁ ভাই, ভাই এই একা স্পিড বুট, পুরা পুরা স্পিড বুটের মতো।
হ্যাঁ স্পিড বোট। আচ্ছা ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটটা মনে হয় উঠানো হয় নাই।
না না ডিজিটাল প্লেট হয়ে গেছে, ওঠানো হয় নাই।
আচ্ছা এগুলোর তো ইঞ্জিনে কোনো হাতি দেওয়া হয়নি, সুপার লেভেলে।
ইঞ্জিল এখনো হাত পড়ে না, একটা নাটও খোলা হয়নি ইঞ্জিলের।
আচ্ছা মহিন ভাই আজকে এটা একটা ধামাকা প্রাইস দিয়ে দেন তো।
এটা ধামাকা অফার দিয়ে দিতেছে ভাই ফিক্সড এন্ড ফাইনাল নব্বই, নব্বই fixed and final নব্বই,
নব্বই fix and final, fix and final নব্বই হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন আপনারা আন্ডারটেকারের বাইক রিগাল র্যাপ্টার
এক টাকায় কোনো কাজ কাম নেই, ইঞ্জিল আনটাস।
আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ digital plate smart card, first মালিকের গাড়ি।
আচ্ছা
আমার প্রত্যেকটা গাড়ি ভাই ফার্স্ট মালিক, একশো একশো যে কোনো মুহূর্তে।
নাম ট্রান্সফার একশো একশো। আচ্ছা ওকে, প্রাইস কত দিবেন মমিন ভাই?
এটা দিতেছি ভাই এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। বরাবর করে দেওয়া যায় না আমার ভিউয়ারদের জন্য?
না ভাই, এটা যেহেতু বলছেন হাত দেওয়া, আপনি হাত দিবেন, আমি বললে যে আপনার হাত এক লক্ষ তিপ্পান্ন, এক লক্ষ তিপ্পান্ন
হুম তিপ্পান্ন। আরেকটা হাজার টাকা নিয়ে নিলাম, বাহান্ন। জান
যান দিয়ে দিলাম এক লক্ষ বাহান্ন যান।
বাহান্ন। ওকে, এক লক্ষ বাহান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভার্সন টু, উনিশের মডেল, বাট কন্ডিশনটা কিন্তু বাইশ তেইশের কন্ডিশন আছে, ডাবল ডিস্ক।
একদম ফ্রেশ গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি। ডাবল ডিক্সের
যাদের এই ধরনের বাইক দরকার অবশ্যই নিয়ে নেবেন। পাশাপাশি দেখতে পাচ্ছি জিক্সার এসএফ,
ভাই, জিক্সার এস এফ ভাই, ডাবল ডিক্সের দশ বছরের নাম্বার, দশ বছরের করকরা ভাই, করকরা সাউন্ড, করকরা একদম দশ বছরের নাম্বার, দুইটা চাকা ব্র্যান্ড নিউ আছে, ইঞ্জিন আনটাস আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই।
দশ বছরের নাম্বার কর করা। প্রাইসটা কত দিবেন ভাই?
এটা দিতেছে এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ। আর কিছু করা যায় না, হাতটা দিয়ে দিই একটু, বত্রিশ বা তিরিশ করে দেন।
ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ বত্রিশ, যান এক লক্ষ বত্রিশ,
ফিক্সড ফাইনাল বত্রিশ, আসলে সম্মান করে তিরিশ করে দিন,
যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম ইনশাল্লাহ, দিয়ে দিলাম
তিরিশ। ওকে, এসএফ পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের এতটা চমৎকার কন্ডিশনে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়,
ইনশাল্লাহ। দশ বছরের নাম্বার ভাই,
দশ বছরের নাম্বার করা তাও আবার।
আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত পেপার আপডেট
ও মাই গড, ওকে। আচ্ছা, ভিতরে দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক ডায়মন্ড
ভাই, Gixxer L E D naked version.
L E D naked version, কার্বোরেটর।
জি জি ভাই, জি ভাই, কার্বোরেটর একদম ব্র্যান্ড নিউ রয়েছে ভাই, ফার্স্ট মালিক খুব যত্ন সহকারে চালাইছে ভাই, ভদ্রলোক, যেন শৌখিন করে আপনার এটা ইয়া করছে, স্টিকার লাগাইছে, থ্রি ডি স্টিকার লাগাইছে।
আচ্ছা, ব্র্যান্ড ফার্স্ট মালিক। হুম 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 সামনে কিন্তু একটা মানে ভৌতিক একটা লুকস, হেভি।
হ্যাঁ, দুটা চাকায় ব্র্যান্ড নিউ আছে, মাত্র চলো ভাই কম চোদ্দ হাজার সামথিং, চোদ্দ হাজার সামথিং।
হুম চোদ্দ হাজার সামথিং। আজকে এটার প্রাইস কত দিবেন ভাই?
এটা দিতেছে এক লক্ষ পঁচাত্তর ভাই, পঁচাত্তরে
এক লক্ষ না, আপনি খালি কেমন জানি আজকে ইয়া শুরু করছেন।
যান এক লক্ষ বাহাত্তর, বাহাত্তর যান দিয়ে দিলাম এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তরে দিয়ে দিলাম।
সত্তর, সত্তর, সত্তরে এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন digital plate, smart card, number করা, এলইডি নেকেড ভার্সন, কার্বো অর্ডারটা যাদের লাগবে তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন। জি ভাই,
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি এটা কি ভাই?
ভাই এক মিনিট, এক মিনিট, দশ বছরের নাম্বার।
এটা কি ডাবল ডিস্ক?
জি ভাই, একুশ থেকে একত্রিশ সাল, দশ বছরের নাম্বার, পেপার আপডেট আছে, ফুল টাকা, ফার্স্ট মালিক, সিঙ্গেল ডিস্ক এবং ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক।
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক। হুম আচ্ছা আচ্ছা, ফার্স্ট মালিক না?
জি ভাই,
প্রাইস কত দিবেন?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লক্ষ, আর একটু মাইনাস করা যায় না?
যান এক লক্ষ তেত্রিশ, যান দিয়ে দিলাম এক লক্ষ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এক্স ব্লেড। যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। পাশাপাশি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মনোটন আছে।
ভাই জিক্সার মনোটন তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন ভাই, ফার্স্ট মালিকের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাড়িতে এক টাকা কোনো কাজ কাম নাই, হালাল মোটর সবসময় সত্যি কথা বলে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি,
এই যে এটা সাইড প্ল্যানটা ভাই দেখেন, নতুন লাগানোর জন্য অর্ডার দিয়েছি, এই যে সাইড প্ল্যানটা মাল দিয়ে পাঠাইছি, হ্যাঁ নতুন লাগাই দেবো।
সাইড প্যানেল নতুন লাগাই দিবেন।
এই যে সাইড প্ল্যানটা এক সাইড একটা ভাঙা ছিল, এর লাগে দুটা সাইড প্ল্যান খুলে লিছি, খুললে নতুন করে লাগাই দেবো।
আচ্ছা, হুম হুম, দুই সাইড লাগে।
আর গাড়িতে কোনো কাজ কাম না, হালাল মোটর সবসময় সত্যি কথা বললে দূর দূরান্ত মানুষ আসে যদি মন খারাপ হয়ে থাকা বা এটা তো তখন বেরিয়ে তো দেয় না, অনেক সময় এরকম এটা সমস্যাটা বললে তো আসতাম না, যেরকম হালাল মোটর সবসময় সত্যি কথা বললে থাকে, যে যে যেটা সমস্যা আছে যাই না শুনে যাচাই করে আসবে ভিডিওতে।
ওকে ওকে ওকে, আচ্ছা, এটা প্রাইস কত দিবেন আজকে?
এটা দিতেছি ভাই এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট, এটা বাইশের মডেল।
জি ভাই, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, তেইশের মডেল, তেইশে কিনা তেইশের রেজিস্ট্রেশন, এক লক্ষ ষাট হাজার টাকায়।
জি ভাই,
ভাই আটান্ন করে দেওয়া যায় না?
আটান্ন যান দিয়ে দিলাম আটান্ন, আটান্নতে
আটান্ন, আটান্নতে তেইশের জিক্সার মনোটন ব্ল্যাক ডায়মন্ড পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকায়। যাদের লাগবে আজকের এই সুযোগ মিস করবেন না, কারণ সবসময় কিন্তু এইসব ধরনের সুযোগগুলো হয় না। আরো দিবেন?
হারও দিলাম যান, এটা ফিক্সড ফাইনাল ভাই পঞ্চান্ন, পঞ্চান্নতে দিয়ে দিলাম।
হ্যাঁ, কত দিবেন দেন? পঞ্চান্ন। আজকে ভাইয়ের মনটা মনে হইতেছে খুশি।
আজকে ভাই ব্যবসা করতাম না ভাই, মাসের প্রথম দিন ব্যবসা চিন্তা করতাম না ভাই, গাড়ি বিক্রি করা চিন্তা করলাম, বিক্রি করার ব্যবসা হারা মাস করেছে এক মাস এক লক্ষ তেইশের কিনা তেইশের এক লক্ষ পঞ্চান্ন ভাই, একটা মনোটন নিলে এক লক্ষ সত্তর লাগে তেইশের, সত্তরের নিচে পঁচাত্তর নিচে আনা যায় না।
হ্যাঁ ওকে, তেইশের জিক্সার মনোটন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। হ্যাঁ অবভিয়াসলি অবভিয়াসলি ওকে ওকে। আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি ভাই আরো একটা ব্ল্যাক কালার, কিন্তু এটাতে স্টিকার করা আছে, মাঝখানে রেড।
জি ভাই জিক্সার মনোটন ভাই দশ বছরের নাম্বার
হুম
ভাই। আমার শোরুমটা ভাই ছোট ভাই, জায়গা ভাই কম, যার কারণে ভাই ঘুরা টিরা গাড়ি দেয় আপনারা সমস্যা হয়।
হুম হুম হুম
দশ বছরের নাম্বার, একদম সাউন্ড ইঞ্জিন সাউন্ড আনটাস আছে, গাড়ি একদম ফ্রেশ আছে, আউটলুকিং ফ্রেশ, কোনো কাজ কাম নাই। এটা শুধু হরনের সুইচটাই নাই, আর কোনো গাড়িতে কোনো কাজ কাম নাই।
হুম আচ্ছা আচ্ছা
হালাল মোটর সবসময় সত্যি কথা বলে, সত্যি কথা বলে ভিডিও করে।
ওকে,
এটা দিতেছে ভাই ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ দশ, এক লক্ষ দশ আসলে সম্মান করবো।
এক লক্ষ দশ। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা আসলে সম্মান করবেন মনোটন।
জি ভাই সম্মান করবো।
আচ্ছা, এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন এই ব্ল্যাক কালার মনোটনটা, আর এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ব্ল্যাক কালার মনোটনটা। যাদের দুইটা আছে, যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। পাশাপাশি দেখতে পাচ্ছি ফোর বি এক্স কানেক্ট।
জি ভাই four B S A B S double disc,
জি
গাড়ি কোনো কাজ কামই নেই ভাই।
হুম
এটার ইঞ্জিন সাউন্ড ইঞ্জিন গ্যারান্টি তিন মাস, তিন মাস।
আচ্ছা, ইঞ্জিন গাড়ি তিন মাস।
গাড়িটা এক টাকা কোনো কাম নাই ভাই, ইঞ্জিন ইঞ্জিনের গ্যারান্টি তিন মাস,
ওকে, প্রাইস কত দিবেন?
ডাবল ডিস্ক এবিএস কইলাম ভাই এটা।
হুম double disc A B S X connect four B, price কত?
হ্যাঁ ভাই four B ভাই এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট।
জি ভাই।
আর একটু হাত দিয়ে দিই ভাই,
ভাই ওইটা ভাই আপনি যদি হাতে দিবেন ভাই জোড়া অফার দেবেন, মনোটন নিব না যে ফোর বি নিব, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন। আপনি মনোটন নিবেন না ফোর বি নিবেন এক লক্ষ পঞ্চান্ন দিয়ে, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক এবিএস।
মানে ফোর বি তেইশে, তেইশের মনো, আচ্ছা দুইটাই তেইশের, দুইটাই তেইশের এক লক্ষ পঞ্চান্ন কইরা।
জি এক লক্ষ পঞ্চান্ন জোড়া offer,
Four B X connect A B S double disc এক লক্ষ পঞ্চান্ন, জিক্সার মনোটন তেইশের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড এক লক্ষ পঞ্চান্ন, জোড়া ধামাকা নাকি?
এটা এক লক্ষ পঞ্চান্ন, পঞ্চান্ন জোড়া দামাকে দিয়ে দিছে, যার যেটা ভালো লাগে ভাই এক লক্ষ দশ আসলে স্পেশাল সম্মান ইনশাল্লাহ।
আর মাঝখানেরটা হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। তারপর আসলে স্পেশাল সম্মানী। আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি Apache R T R red colour
জি ভাই রেড টুবি।
টুবি না?
জি ভাই ভাই এটা সাউন্ড একটু দেখাই দে, দেখাই দেয় ভাই, একদম ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড,
হ্যাঁ, গোড়া মার্কা, এই যে গোড়া লোগো, সাউন্ড দেখাই দিবেন? বাহ চমৎকার, একদম মিষ্টি সাউন্ড,
সেলফে সেলফে ভাই স্যার। জি ভাই অন নতুনের মতন সাউন্ড আছে ভাই গাড়িটা,
করকরা। মোহন ভাই, এটা আজকে কত দিবেন আমার ভিউয়ারদের জন্য?
করকরা সাউন্ড ভাই। জি ভাই এটা সতেরো কিনা সতেরো রেজিস্ট্রেশন, সতেরোতে কিনা সতেরোতে, গাড়িতে কোনো কাজ কাম নাই, এক টাকা কোনো কাজ কাম নাই।
জি হুম
এটা দিচ্ছি ভাই একদম পানির অফার ভাই, পানি অফার।
পানি কত?
এটা দিতেছি ভাই ফিক্সড এন্ড ফাইনাল ভাই বিরাশি, বিরাশি,
বিরাশি। ফিক্স এন্ড ফাইনাল আশি করে দিলে না ঠিক আছে, আশি আসলে দুই হাজার টাকা বাদ, আশি ইনশাল্লাহ।
বিরাশি ভাই। আসলে সম্মানই করবো যান ইনশাল্লাহ যান।
আচ্ছা, দেখতে পাচ্ছি Hero Splendor Pro,
Hero Splendor Pro ভাই একদম ব্র্যান্ড নিউ আছে গাড়িটা। একজন মুরব্বী চাষা চালাচ্ছে আমার এলাকার মাজুখান বাড়ি, মুরব্বী চাষা চালাচ্ছে।
হুম হুম
মুরব্বীরা গাড়ি তো বুঝে নেই, তারা রাফ ইউজ করে না, রাফ ইউজ করে না, শুধু যাতায়াত সুন্দর যাতায়াত করে, এত র্যান্ডমও চালায় না, এক একটা গাড়ি অনেক যত্ন সহকারে ওই অরিজিনাল কালারটা রয়ে গেছে টোটালি, গাড়িতে কোনো একটা কাজ কাম নেই।
একবারে কোন রকম। হুম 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 ভাই কত দিবেন এটা দাম আজকে?
এটা দিতেছে ভাই সত্তর, সত্তর, সত্তরে ভাই।
সত্তর। মহিন ভাই একটু কমাই দিলে ভালো হইতো, একটু কমাই দিলে ভালো হইতো।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করলাম ভাই। ভাই ফিক্সড এন্ড ফাইনাল ভাই, আপনি আর হাত দিতে পারবেন না ভাই। পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। সেলফের ম্যাট হিরো স্প্লেন্ডার প্রো মাত্র এক লক্ষ শুধু পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, নিয়ে নেবেন ইনশাল্লাহ।
পুরো শুধু পঁয়ষট্টি। জি ভাই।
দেখতে পাচ্ছি হুন্ডা লিভো, এটার মডেল কত পাইছে?
হুন্ডা লেবু, হুন্ডা লেবু ভাই একুশে।
একুশের, একুশের লিভো,
জি জি একুশে। গাড়িতে কোনো কাজ কাম নাই ভাই, একদম ব্র্যান্ড নিউ গাড়িটা আছে, অন্য সাউন্ডটা ভাই টনটনা সাউন্ড। এই যে এই যে দেখেন আপনার দেখায়,
টনটনা সাউন্ড এখনো। হুন্ডা কোম্পানির এই লিভোর সাউন্ড কিন্তু খুবই মারাত্মক, গাড়ির সাউন্ড বোঝাই যায় না।
এই যে গাড়ি অন স্টার্ট আছে, ধরলে বুঝতে পারবেন গাড়িগুলো স্টার্ট আছে, ধরলে আপনি গাড়িটা বুঝতে পারবেন
হুম হুম ভাই এটা প্রাইস কত দিবেন মহিন ভাই?
ভাই। এটা দিতেছি ভাই পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই।
জি ভাই, একুশে কিনে একুশে রেজিস্ট্রেশন,
একবার ফিক্স ফিক্স এন্ড ফাইনাল কত ভাই?
সিক্স ফাইনাল নব্বই, নব্বই।
ফিক্স এন্ড ফাইনাল নব্বই। ওকে, পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকায় হুন্ডা লিভো একুশের মডেল।
হাং ভাই দশ বছরের নাম্বার, দশ বছরের
কি অবস্থা? দশ বছরের ডাবল ডিস্ক নাকি না single disc? Single disc
single disc, কোনো কাজ কাম নাই গাড়িটা অন ভাই ব্র্যান্ড নিউ আছে।
করকরা,
এটা ইঞ্জিন গ্যারান্টি ভাই তিন মাস, এটাও তিন মাস ভাই।
এটারও ইঞ্জিন তিন মাস গ্যারান্টি। আচ্ছা প্রাইস কত দিবেন এটা?
এটা দিতেছি ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার ভাই।
ষাট হাজার, ষাট হাজার। একটু কমাই দেন না মহিন ভাই।
যান ফিক্সড ফাইনাল পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকায় আজীবন পেপারসের হাং পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন, মিস করবেন না। আজকে কিন্তু স্পেশাল অফার চলতেছে, প্রত্যেকটা বাইকে কিন্তু স্পেশাল ধামাকা চলতেছে ইনশাল্লাহ। পাশাপাশি আছে হুন্ডা কোম্পানির ইউনিকর্ন একশো পঞ্চাশ,
জি ভাই, হুন্ডা ইউনিকর্ন দেড়শো সিসি ভাই, দশ বছরের নাম্বার ভাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড
জি দশ বছরের নাম্বার করা digital plate smart card ইউনিকর্ন.
দশ। জি ভাই, ইউনিকর্ন ভাই, গাড়ির দামটা করতো না ভাই, যে একটা অফার দেবো ভাই, গাড়ির দাম হয়তো না, কাগজের দাম হয়তো না, এমন একটা অফার দেবো ভাই।
কত কত দিবেন আজকে ভাই? কত?
দেড়শো সিসি গাড়ি আমি মনে হয় না ঢাকা শহরে কোনো শোরুম দিতে পারবো ভাই।
আচ্ছা
এটা দিতেছি ভাই ফিক্সড অ্যান্ড ফাইনাল ভাই, হাত নো হাত ধরার অপশন থাকবে না।
ওকে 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 পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় হুন্ডা ইউনিকর্ন দশ বছরের পেপারস করা দেড়শো সিসির বাইক।
পঁয়তাল্লিশ হাজার, শুধু পঁয়তাল্লিশ হাজার। জি ভাই পঁয়তাল্লিশ নাম্বার এবং দেড়শো সিসি গাড়ি,
বাইকটা যদি দেখাই আপনাদের কিছু দেখেন,
দুইটা চাকা কেউ নতুন ভাই ব্র্যান্ড।
দুইটা চাকায় একবারে ব্র্যান্ড নিউ এর মতো নতুন, সেলফ ওকে আছে, সব ওকে আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি ভাই, সেলফের গাড়ি, এটার ইঞ্জিন গ্যারান্টি তিন মাস, তিন মাস।
ইঞ্জিন গ্যারান্টি এটারও তিন মাস। ও মাই গড। আচ্ছা ভাই স্ট্রাইকার দেখতে পাচ্ছি।
স্ট্রাইকার ভাই, এটা কথা বলা সাপেক্ষে
আচ্ছা এটা যে নিবে আলোচনা সাপেক্ষে, নাম্বার টাম্বার সব কমপ্লিট আছে, সমস্যা নেই।
না, ওয়ান টাচ অবস্থা আছে আমার।
অনটেস্ট, আচ্ছা ব্যাংক অফ জব আছে না, নাম্বার করে দিবেন তাইলে।
হ্যাঁ, ব্যাংক আপ জমা দেওয়া। জি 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 জি
আচ্ছা দেখতে পাচ্ছি এখানে ব্রাহ্মণবাড়িয়ার পালসার।
জি ভাই, পালসার, পালসার সাদা ইঞ্জিনের ভাই, সাদা ইঞ্জিনের পালসার এখন দেখাই যায় না, পাওয়াই যায় না।
হুম সকাল সন্ধ্যা।
তেলের তেলের মাইলেজ তো জানেন, সাদা ইঞ্জিনের গাড়িগুলো খুব তেলের মাইলেজ লেগা রাজা ছিল একটা সেরা, এখনো সেরা আছে।
হুম সেরা, একবারে সেরা।
ভাই এটা
গাড়ি গাড়ি একদম আউটলুকিং ফ্রেশ ভাই। গাড়িটা আমার শোরুমে ভাই ধোয়া মোছা নাই, যেহেতু হাই রোডের পাশে যায় ধোলা বালু, আমার শোরুমে গাড়ি কোনো মুছা মাছা করা হয় না, চকচক করে রাখি না ভাই।
হুম হুম মহিন ভাই আজকে কত দিবেন? দাম কত দিবেন এটা?
এটা দাম দিতেছি ভাই মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা ভাই।
মাত্র ষাট হাজার। আর একটু কম টম করে দেন না ভাই,
এটা তারা বেশি দাম চাইছি না ভাই, পঁয়ষট্টি বললাম মিলে ষাট বলে দিছি, আসলে সম্মানই করবো।
আমার দুই হাজার টাকা সম্মান করে দিবেন আসলে।
যান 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 দিয়ে দিলাম, যান।
আটান্ন। ওকে ঠিক আছে, পালসারটা পেয়ে যাবেন আজীবন পেপারসের মাত্র আটান্ন হাজার টাকায়।
ব্যবসা এটা তো লস কয়েছেন করেছেন।
যাদের লাগবে এই মুহূর্তে স্ক্রিনে দেখানো নম্বর যোগাযোগ করেন।